আর যুবকেরা রাতে ফেসবুক অন করবা না, রাতে 5টা আমল করে ঘুমাবা। রাসূল বলছেন যারা বাজনা নাটক শুনে ঘুমায় এদের চেহারা শুকর আর বান্দরের চেহারা হয়ে যেতে পারে। রাতে শুইবা উযু করে আয়াতুল কুরসি পড়বা, সূরা ইখলাস, নাস, ফালাক তিনবার তিনবার করে পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বা, তারপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে পড়বা। তাহলে দেখবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তোমার সাথে স্বপ্নে এসে দেখাও করতে পারেন। দুরূদ পড়তে পারো, দুরূদ পড়তে পড়তে ঘুমাবা। দুরূদ যার বেশি পড়া হয় তার সাথে সম্পর্ক হয়ে যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ আমাদেরকে সব আমল করার তৌফিক দান করুন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ দান করব। প্রিয় ভাইয়েরা, মসজিদে আমরা প্রতিদিন কয়বার যাব? রাসূল বলেছেন ঘরটাকে মসজিদ বানায় না, কবরও বানায় না। ঘরে পড়বেন সুন্নত, নফল, বিতের সব কোথায় পড়বেন? ঘরে পড়বেন। ঘরে পড়লে মসজিদের চেয়ে সওয়াব বেশি দিবেন কে? আর ফরজগুলো কোথায়? মসজিদে পড়বেন। ঘরে যখন পড়বেন বিবিকে সাথে নিয়ে পড়েন, বিবির জন্য দোয়া করেন। বিবির জন্য কখনো বদদোয়া করবেন না, বিবির নাম ধরে দোয়া করবেন। বিশাল নেয়ামত। উনি বলেছেন পর্দার উপরে কথা বলার জন্য, মায়েরা তোমরা যদি পর্দাশীলা না হও সোজা জাহান্নামে যাবা। যেই মেয়েরা পর্দা করে না কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। যেই মেয়েরা পর্দা করে না ওর বাপ হলো দায়ুস, ওর জামাই হলো দায়ুস। তুমি তোমার মেয়েকে ক্লাস 5 থেকেই বোরকা দিবা, ক্লাস 3 থেকে আর হাফ প্যান্ট পরাবা না। তোমাদের এই রংপুরে 5 বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে, ইয়াসমিনকে ধর্ষণ করেছে পুলিশ, ঠিক না বা ঠিক? এই জন্য মেয়েরা আমাদের কাছে আমানত। আমার মায়েরা, আপনারা অধিকাংশ জাহান্নামে যাবেন, রাসূলের হাদিস। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার একমাত্র মাধ্যম হলো সদকা। তাসাদ্দাকনা ইয়া নিসা, হে মেয়েরা তোমরা শুধু সদকা করো, আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ আমার মাদেরকে তৌফিক দান করুক। মারা 4টা কাজ করবেন, জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন। 5 ওয়াক্ত নামাজ, রোজা, পর্দায় থাকবেন, নিজের ইজ্জতকে হেফাজত করবেন, স্বামীর খেদমত করবেন। স্বামীরা খুব খুশি, স্বামীরা আবার স্ত্রীর খেদমত করবেন। স্ত্রী যখন অসুস্থ হয় আপনি খেদমত করবেন, যেটা করতেন রাহমাতাল লিল আলামিন। কিন্তু আমাদের মেয়েদেরকে বলা লাগে না, ওরা এমনি স্বামীর খেদমত করে, ঠিক কি না? সেজন্য আমরা তাদের অধিকারটা তাদেরকে দেব। তুচ্ছ তাচ্ছিল্য করে ডাকবেন না, তুই তো অঙ্গারি করে বিবিকে ডাকা হারাম। আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবিদের সাথে করতে হবে। কার কথা? আল্লাহ মারুফ শব্দ বিবির জন্য 5বার ব্যবহার করেছেন, পিতামাতার জন্য একবার। এই জন্য বিবিকে আমরা খুব সুন্দর রাখবো। রাসূলের 11 জন বিবি রাসূলের। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সামনে এমন সময় আসতেছে আপনাদের দান কেউ নিবে না, কেউ নিবে না দান। অতএব এখন যত পারেন দান করেন। সম্পদ পড়ে থাকবে, কেউ নিবে না, ভূমিও করবে না মানুষ। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, জমিন তার সব সম্পদ বের করে দিবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পেটে কোনো সম্পদ থাকবে না। সেজন্য এখনই শ্রেষ্ঠ সময়, প্রতিদিন যেন আল্লাহর ঘরে কিছু দান করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক।